পক্ষ থেকে আমার আপনার কাছে প্রশ্ন, আপনি বারবারই বলেন অর্থমন্ত্রী আমাকে ফান্ড দিচ্ছেন, আমি কি করে তোমাদেরকে দেব? আপনি অর্থমন্ত্রীর কাছে একবার আমাদের জন্য দাবি করুন, আপনি আমাদের কথা বলুন, আমাদের জন্য ফান্ড চান। যদি উনি এমপিও না দেয় আমাদের দাবি নেই। আর যদি আপনি এই শিক্ষকদের পাশে দাঁড়ানোর জন্য যদি আপনি পার্লামেন্ট সহ মন্ত্রণালয় ভূমিকা না রাখতে পারেন, আপনি মন্ত্রণালয় ছেড়ে দিন। না না শিক্ষকদের পক্ষে দাঁড়াবো। যেই দেশে শিক্ষকরা ভালো থাকে না, সেই দেশে শিক্ষা ব্যবস্থা ভালো হতে পারে না। যেই দেশে শিক্ষকরা অনাহারে অর্থাহারে থাকবে, সেই দেশে শিক্ষা ব্যবস্থা ভঙ্গুর হবে। আপনি কি চাচ্ছেন? আর আমার এই বক্তব্যের মধ্য থেকে আপনার কাছে প্রশ্ন রইল। ভাই আমার, আজকে দেখা যায় সারা বাংলাদেশে কলেজ কর্তৃপক্ষ ইতিমধ্যে বিভিন্ন সময় আমার সাধারণ শিক্ষক ভাই বোনদেরকে হুমকি দিচ্ছে, যদি তোমরা বেতন বাড়িয়ে যাও তাহলে তোমাকে শোকজ করা হবে, যদি তোমরা বেতন বাড়িয়ে যাও তোমাকে চাকরিচ্যুত করা হবে। আমি ওই সব অধ্যক্ষদের এবং কলেজ কর্তৃপক্ষকে বলছি, চাকরি কারো হাতের ময় নয়। আপনার বাবা বাবা বা অন্য কেউ আমাকে চাকরি দেয়নি, আমার শিক্ষাগত যোগ্যতা আমি চাকরি পেয়েছি। আপনারা যদি আমার এই সাধারণ শিক্ষকদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করেন, কালক্ষেপণ করেন, তাহলে অনার্স মাস্টার শিক্ষক পরিষদ আপনাদের বিরুদ্ধে প্রয়োজন হলে বাংলাদেশের বায়ান্নটি জেলায় যেখানে যেখানে আমাদের সংগঠন রয়েছে সেখানে সেখানে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। ভাইয়েরা আমার, আপনারা ভয় পাবেন না, তবুও আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করব। যাই হোক, আমি মিডিয়া কর্মী ভাইদেরকে অনুরোধ করব, ভাই আমরা তো আপনার সন্তান, আপনার ছোট ভাই বোনদেরকে পাঠদান করাই। ভাই, আমাদের আবেদনটুকু মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে সারা বাংলাদেশের সকল সরকারের সর্বস্তরে পৌঁছে দিন, যাতে করে আমাদের দিকে একটি একটু সরকার অনুনয় বিনয় করে এবং সানুনয়ের চোখে দেখে। যাই হোক, সর্বোপরি আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে নিবেদন করতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বঙ্গবন্ধু কন্যা, আপনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, আপনার দিকে তাকিয়ে আছে হাজারো শিক্ষক, আপনি শিক্ষা বান্ধব ব্যক্তিত্ব, আপনি ইতিমধ্যে বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছেন, প্রাথমিক শিক্ষাকে সরকারি করেছেন। আপনি সামান্য এই অনার্স শিক্ষকদেরকে অল্প কয়েকটি টাকা দিয়ে এদেরকে এদেরও পাশে দাঁড়ান। আপনি ইতিহাসের স্বর্ণাক্ষরে স্বর্ণসজ্জিত হয়ে থাকুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।